আপনার কম্পিউটার হ্যাক হয়ে গেছে। হ্যাঁ, এটাই ছিল কলারদের প্রথম লাইন, আর এখান থেকেই শুরু হতো কোটি টাকার Scam. কলকাতা আর গুরগাঁওয়ের কিছু অফিস, আর সেখান থেকেই যেত হাজার হাজার ফেক টেক সাপোর্টের কল ইউএসএতে
Hi, sir. My name is Carolina Fernandez. I am calling you from the Microsoft.
বলে তারা ভিকটিমের কম্পিউটার হ্যাক হয়েছে বোঝাতো। তারপর তাদের সিস্টেমের রিমোট অ্যাক্সেস নিয়ে ভয় দেখিয়ে হাজার হাজার ডলার চার্জ করতো এই সার্ভিসের নাম করে। Most of the time victim হতো বয়স্ক লোকেরা, যারা টেকনিক্যালি অত সাউন্ড ছিল না আর ইজিলি ট্রাস্ট করে নিত। এফবিআই আর ইন্ডিয়ান পুলিশ জয়েন্ট অপারেশন চালিয়ে অনেক স্ক্যামারদের ধরে, কিন্তু এই Scam এখনও সম্পূর্ণভাবে বন্ধ হয়নি। মাইন্ড it, স্ক্যামাররা কিন্তু সবসময় ডার্ক ওয়েবে না, কখনো কখনো নেক্সট ডোরেও বসে থাকে। আর এটাই ছিল শেষ পর্ব ইন্ডিয়ার সবচেয়ে বড় স্ক্যামের। আপনাদের রিকোয়েস্ট করবো যে পুরোনো যদি ভিডিওগুলো না দেখে থাকেন একবার দেখে নিন। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে ফলো করুন the Bengali bytes.